এই সরু সরু,
কিরা রে?
এই চল মরে চল, খিদে লেগেছে, খাতে হবে।
আমার কাছে টাকা নেই।
আরে আমার কাছে রয়েছে, আজকে আমার ব্রেকআপ হয়ে গেছে, হালুয়া রুটি খাওয়াবো, চল।
বুঝিস বলো।
হ্যাঁ হবে নি, তাড়াতাড়ি আয়।
তাহলে সামনে আমি আসছি।
চল গেলাম বলো। চলে আসি,
তুই এই সকালবেলাতে ডেকে নিয়ে আসলি, চল।
খিদে লেগেছে, পেটের জ্বালা বুঝতে হবে না, চল তাড়াতাড়ি চল।
বলছি তোর কাছেও টাকা নেই, আমার কাছেও টাকা নেই, কি করা যায় বল দিন?
তো চলেন, আপেল ভাইয়ের দোকানে নাকি বাকি দেয়, বাকি খেয়ে আসি আজকে।
কি তো
হ্যাঁ আরে কপাল কি বলবো ভাই, আজকে নাকি দোকানটা বন্ধ।
তাহলে আর কি করবি, এখানেই বসি।
চলেন।
এই যে ফোনটা, ফোনে এমবিও নেই, ফোনে টাকাও নেই, কি একটা অবস্থা, কি করা যায় একটু বল দিন।
আচ্ছা দাঁড়া ভেবে নি। এই তো একটা বুদ্ধি পাইছি।
কি বলতি বল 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 বল।
আরে তেমন কিছু না, শুধু করতে হবে।
কি বললি? কি করতে হবে, কি করতে হবে?
আরে ভাই এইসব কথা বাইরে বলা যাবে না, কাছে আসেন। বলছি তেমন কিছু না, একটু চুরি চুপটামি করতে পারলে ভালো হতো।
শেষমেশ এই বেছে নিলি, যদি ধরা খাই তাহলে বলো বাঁশ খাতে হবে বলো।
ভাই এছাড়া কোনো উপায় নেই, কোনে ভাত পাচ্ছি রে, বাঁশ পালিয়েও লাভ আছে, তারপর রান্নাঘরে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল।
চলেন।
বলছে কি চুরি করা যায় বল দিন?
আরে ভাই সামনে চোখে যারে পাবো তারই একদম পুরো।
আরে যারে কি কি জিনিসটার নাম বল।
আরে মনে করেন যে আমাদের আশেপাশে তো আরো অনেক কিছু আছে না, হাঁস মুরগি গরু ছাগল ভেড়া তারপর মহিষ দুম্বা যা আছে, মনে করেন যে যাই পাবো ভ্যানিশ করে দেবো, বুঝছেন? চলেন।
বলছি সবই তো বললি, তা কুত্তাটা বাদ যাবে কেন? কুত্তা মানে কুত্তা নিয়ে চলে যাবো।
আরে ভাই আপনিও না একদম কি বলেন।
চল, যা আছে নসিব আজকে।
ভাই বলছি এই টিন ঘা যাবেন নাকি?
না টিন ঘা দেওয়া যাবে না, টিন যদি শব্দ হয় তা পেছন দিয়ে এসে ভরি দিবে না, তখন সমস্যা।
এই কি বলছেন মিয়া আপনি, বুঝলাম না কি পিছন দিয়ে পারবে, আপনি তো ভয় পাওয়াই দিচ্ছেন। চুরি করতে পারবো তাহলে? নেন কাজে লেগে।
এই কিরা রে কিরা রে, ভর্তি হলে একদম পেছনে ভরে দিতাম।
ভাই আজকে তো জম বাঁচা বেঁচে গেছি ভাই, ধরতে পারলি তো পিছন দিয়ে পুড়ে দিত ভাই।
ঠিক কথা বলেছিস। কি বললি? কি ভরে দিত?
আরে ভাই বাস বাস, অন্য কিছু না ভাই।
তাহলে এবার কি করবি?
চলেন আরেকটা চান্স নিয়েই দেখি,
এই দিকে নিলে হবে না, ওই পাশের দিকে চল।
চলেন।
চল।
মারে
অটো চুরি করতে এসেও পড়ে যাচ্ছিস।
আরে মারে সব ভেঙেছে রে।
ওরে চুরি করতে আসলে ভাঙলি হবে কেন, দেখি কি আছে।
এই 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 কিরারে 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 কিরারে। ভাই আরেকটা গুরুত্বপূর্ণ কথা, ছাগল কি কোলে নিয়ে করবেন?
কি কি বলিস
আরে ওই চুরি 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 কথা বলছি
ভাই ছাগল কোনটা আনলেন?
ভাই, সামনে তো নিয়ে আইছি
দাম কত নেছে ভাই?
ভাই? নেছে নেছে ওই নেছে দশ বারো হাজার টাকা নেছে ভাই, নেছে।
শালা তোরা আমার ছাগল আমার কাছে বেশ এই দাঁড়া, এই কিটা কনে আসিস ওদের ধর,
ভাই, ছেড়ে দেন ভাই, আর জীবনে ভুল হবে না ভাই, মাফ করে দেন ভাই, আর জীবনে এরম ভুল হবে না ভাই, আজকে মাফ করে দেন ভাই, আজকে মাফ করে দেন ভাই, ভাই আজকে মাফ করে দেন ভাই, আর জীবনে এরম ভুল করবো না ভাই, আর চুরি করবো না ভাই জীবনে ভাই, আজকের মতন মাফ করে দেন ভাই, পা ধরি ভাই, আজকের মতন মাফ করে দেন।
কোনো মাপ নেই তোদের। এই বাস শালা আমার ছাগল আমার কাছে বেচতে আসিস তোরা, দাঁড়া আজকে তোর বাস দিয়ে ভরেই দেবো একদম।
ভাই।